টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, এই কথাটা হচ্ছে একান্তই ভুল একটা কথা, কারণ টাকা দিয়েই হচ্ছে আসল সুখ কেনা যায়।
তুই আহাতে ভরে দিবি না, তোর ভরে এটা দেখ তুই।
মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে।
আখি এক ভিডিওতে বলেছিল টাকা দিয়ে সুখ কেনা যায় না, এ কথা ভুল, টাকা দিয়েই সব সুখ কেনা যায়। এরপরেই তার আইডি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তার আইডি নাকি কেউ খেয়ে ফেলেছে। যদিও তিশার নাম না করলেও তার দিকে ইঙ্গিত দিয়েছে আখি। তবে কি এবার আখির সুখ কাড়ার জন্যই আইডি নষ্ট করা হয়েছে? হ্যাঁ ভিউয়ার্স, টাকা দিয়ে সুখ কেনা যায় এ ভিডিও দেওয়ার পরের দিনই লাইভে এসে হাউমাউ করে কাঁদতে দেখা গেল আখিকে। সে ভিডিওতে কাঁদতে কাঁদতে সে বলে, আমার ছেলেকে এতিম করেছে, এখন আমি নিজে কর্ম করে খাওয়াচ্ছিলাম যে জিনিসের মাধ্যমে, সেটাও খেয়ে ফেলেছে তারা।
আপু, কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই।
আসলে আমি তার থেকে একটু বেশি উপরে উঠে যাচ্ছি, তাই আমাকে নিচে নামানোর জন্য আমার পিছে লেগেছে। একবার, দুইবার, তিনবার, বারবার এই কাজ করেই চলেছে, আমার ছেলের রুজি কেড়ে নিচ্ছে।
মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি।
এভাবেই কান্নায় ভেঙে পড়ে আখি। অন্যদিকে তিশা আর আখি দুই সতীনের যে সম্পর্ক ভালো নয় তা তো আমরা সকলেই জানি। তবে কি তিশা সত্যিই ইচ্ছে করে আখির এই পেজটি নষ্ট করে দিয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কারো হাত? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ক্লিয়ার করি এই কথাগুলো, হয়তো বা আমি এর আগে কখনো বলি নাই। তোমাদের কি মনে হয় ডিভোর্সটা এমনি এমনি হইছে?
কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে 5 থেকে 6টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করব। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে, এই মানে এই অল্প সময়ের মধ্যে।